বন্ধুরা, আজকে আপনাদের আমাদের সবচেয়ে হাস্যকর বা উপহাস করি যে সবজিটাকে, সেই সবজিটা হলো মূলা। সেই মূলাটা নিয়ে আজকে বলবো। মূলার এত উপকারী গুণ আছে, মানে সেটা হয়তো আমরা অনেকেই জানি না। আর এই মূলা নিয়ে আমাদের দেশে হাসির কমেডির নাটক হয়, কিন্তু মূলত মূলা হাসির না, মূলা গুরুত্বপূর্ণ একটা সবজি। যেমন ধরেন মূলাতে থাকে প্রচুর ফাইবার। এই মূলাতে ফাইবার থাকাতে কি হয়, হজমে সহায়তা হয় এবং যাদের কনস্টিপেশন আছে বা টয়লেট শক্ত হয় সেটা নর্মাল হয়ে যায়। তারপরে মূলাতে ক্যালোরি কম থাকে, যার কারণে যারা ওজন কমাইতে চায় তারা যদি মূলা খায় তাহলে তাদের পেট ভরে থাকে, যার কারণে ক্যালোরি কম থাকাতে ওজন কমে যায়। তারপরে দেখেন এই মূলা যে রস, এই মূলার রস আমাদের ফুসফুসে বা শ্বাসতন্ত্রে জমে থাকা যে ইয়ে আছে, যেটারে বা কফ বলি বা মিউকাস বলি, সেই মিউকাসটা কি করে তরল করে বের করে দেয়। সুতরাং যাদের শীতকালীন সময় হয়, যাদের শ্বাসকষ্ট হয়, সর্দি কাশি হয়, তারা যদি মূলার রস খায় তাহলে সেখান থেকে কি হয়, এই তরল হয়ে কফটা বের হয়ে যায়, সুতরাং শ্বাসকষ্ট কমে। তারপরে যাদের দেখা যায় হৃদরোগ আছে বা হার্টের সমস্যা আছে, মূলাতে থাকে পটাসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট ও পটাসিয়াম থাকাতে কি হয়, যাদের উচ্চ রক্তচাপ আছে এই উচ্চ রক্তচাপ কমায়, মানে যাদের হাই ব্লাড প্রেশার আছে এই হাই ব্লাড প্রেশার এই মূলায় কমায়। দেখেন কত দারুণ না, কত দেখেন কত গুরুত্বপূর্ণ উপাদান আছে। তারপরে দেখেন এর ভিতরে থাকে ভিটামিন সি, জিঙ্ক। এই ভিটামিন সি ও জিঙ্ক থাকার কারণে কি হয়, আপনার আমাদের চুল এবং ত্বক ভালো থাকে। শীতকালীন সময় আমাদের চুল আর ত্বক রুক্ষ হয়ে যায়, সেই রুক্ষ হওয়া কমায় এই মূলা। তারপরে এর ভিতরে আরও একটা গুণ আছে, সেটা হলো আমাদের যাদের ডায়াবেটিস আছে, হ্যাঁ, এই ডায়াবেটিস কমাইতে বা শর্করার পরিমাণ কমাইতে মূলা সহায়তা করে। তাহলে উচ্চ রক্তচাপ কমায়, হৃদরোগ ভালো করে, ফুসফুসে জমে থাকা কফ বাইর করে, ওজন কমাইতে সহায়তা করে, আরও অনেক অনেক গুণ আছে। সুতরাং মূলা হেলাফেলা জিনিস না, মূলা একটা গুরুত্বপূর্ণ সবজি এবং এটাকে ভেষজ সবজিও বলা যায়। ভালো থাকবেন। মূলাকে নিয়ে হাসি না, মূলাকে গুরুত্বের সহিত দেখি, তাহলে মনে হয় আমাদের জন্য ভালো।